হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ বর্ডার গার্ডের অসামরিক পদের নিয়োগ বিজ্ঞপ্তিটি কবে প্রকাশ হবে তাই নিয়ে আজকের বিস্তারিত ভিডিও তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথমে একটি কথা বলতে চাই, আমার একটি ফেসবুক গ্রুপ আছে, সেই গ্রুপে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। আমার গ্রুপের নাম Rj multimedia. আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার গ্রুপে জয়েন হতে পারেন। এবার আসা যাক মূল টপিকে, যে এই বাংলাদেশ অসামরিক পদে কয়টি পদে নিয়োগ দিয়ে থাকে। মোট উনিশটি পদে নিয়োগ দিয়ে থাকে। এবার আমরা জানবো যে কি কি পদ দিয়ে থাকে তারা। সর্বপ্রথমেই যে পদটি দেখব যে পরিচ্ছন্ন কর্মী পুরুষ প্রার্থী, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। বাবুর্চি, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। এইট পাস হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবার দেখতে পারছেন মেস ওয়েটার, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। এবার দেখতে পাচ্ছেন যে মালি, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। আয়া, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। সংশ্লিষ্ট কাজে ন্যূনতম দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ওয়ার্ড বয়, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। এবার দেখতে পাচ্ছেন যে লস্কার, লস্কার পদে আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট বিষয়ে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। দেখতে পাচ্ছেন বুট মেকার, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। সংশ্লিষ্ট কাজে ন্যূনতম দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন যে টেকনিশিয়ান, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। এবার দেখতে পাচ্ছেন সহকারী ও বি এম ড্রাইভার, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। ছোট একটি কথা যে বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি পদে এখনো যারা আবেদন করেননি তারা অতি দ্রুত আবেদন করে নেন।
ডিসেম্বরের বিশ তারিখ পর্যন্ত এই আবেদনের সুযোগ রয়েছে।
এবার দেখতে পাচ্ছেন কার্পেন্টার, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম জুনিয়র সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। এবার দেখতে পাচ্ছেন যে যানবাহন চালক, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ।
ম্যান। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। এবার দেখতে পাচ্ছেন অফিস সহকারী। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম G P A two point five zero পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং থ্রি পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কমিউনিকেশন টেকনিশিয়ান। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত পলিটেকনিক ইনস্টিটিউট হতে কম্পিউটার বিষয়ে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সহ কম্পিউটার হার্ডওয়্যার সফটওয়্যারিং বিষয়ে ন্যূনতম এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন পরিবার কল্যাণ পরিদর্শিকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। এবার দেখতে পাচ্ছেন ইমাম আর টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ফাজিল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান পরীক্ষায় সিজিপিএতে উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে ন্যূনতম দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রত্যেকটা পদে আবেদন করার জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা লাগে সম্পূর্ণ বিষয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এবার আমরা জানবো যে এই বাংলাদেশ বর্ডার গার্ডের অসামরিক পদের নিয়োগ বিজ্ঞপ্তিটি কবে প্রকাশ হতে পারে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি পঁচিশ সালের জানুয়ারির লাস্ট সপ্তাহের দিকে কিংবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের দিকে আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হবে। আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এই পর্যন্তই সমর্থ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।